হর্টিকালচার সেন্টার 2500 নারায়ণগঞ্জ থেকে আজকে আমরা কিভাবে কাঁঠালের কলম করতে হয়, গ্রাফটিং করতে হয়, এটা আমরা দেখাবো আজকে। তো প্রথমে আমরা ওই রুট স্টকটা, এরকম একটা রুট স্টক শনাক্ত করব যেটা রোগমুক্ত থাকবে, সোজা স্ট্রং, এরকম একটা রুট স্টক নিব এবং পাতাগুলো অক্ষত থাকবে, এরকম একটা রুট স্টক আমরা বাছাই করব। এই পর্যায়ে আমরা গ্রাফটিং শুরু করে দিব। তো প্রথমে এই কাঁঠালের রুট স্টকের জন্য এখানে ক্যামব্রিয়ান লেয়ারটা অপেক্ষাকৃত নিচে সবচেয়ে বেটার হয়। এখানে কষ্টার পরিমাণ একটু বেশি, এজন্য আমরা অপেক্ষাকৃত একটু নিচে করব। তো প্রথমে আমরা কেটে নিব, এক চান্সে আমরা কেটে নিব। আমরা জানি কাঁঠালে প্রচুর পরিমাণ কষ থাকে, যে দেখেন প্রচুর পরিমাণ এরকমভাবে কষ বের হইতে থাকে। তো কষটা এই গ্রাফটিংয়ের জন্য একটু অন্তরায়, এজন্য আমরা টিস্যু পেপার বা সার্জিক্যাল তুলা দ্বারা আমরা একটু মুছে নিব। এরকমভাবে আমরা একটু মুছে নিব। এ পর্যায়ে আমরা একটা তাজা সায়ন সংগ্রহ করব। এই সায়নটা হলো ফলন্ত বারোমাসি কাঁঠাল, যে কাঁঠালের বৈশিষ্ট্য হলো এটা 12 মাস কাঁঠাল থাকবে এবং এটাতে এই কাঁঠালের মধ্যে কোনো কষ থাকবে না, মানে আটাবিহীন কাঁঠাল। আমরা 12 মাস কাঁঠাল পাবো। আজকে এই কাঁঠালের গ্রাফটিংটা শুরু করব। তো এই পর্যায়ে আমরা এখানে একটু কেটে নিব। তো একটু কাছে থেকে দেখান। তো এরকমভাবে আমরা হালকা চামড়াটা এরকমভাবে কেটে নিব। এখন আমরা সায়নটা এটার মধ্যে বসায় দিব। খুব সূক্ষ্ম একটি কাজ। তো এরকমভাবে আমরা সায়নটা কেটে নিব। এখন আমরা এখানে প্রতিস্থাপন করে দিব। এই যে দেখেন, কাছে থেকে দেখেন, তো সায়নটা আর রুট স্টকটা এরকম একটা কম্বিনেশন হয়েছে, এটা দুই সাইডই মিলে গেছে। এই যে এখানে দেখেন ক্যামব্রিয়ান লেয়ার, এখান থেকে এই বাকল অংশটা আর এই পাশের বাকল অংশটা, এটা একটা বোনাস। যে কোনো এক পাশ মিলিয়ে দিলেই চলে, এক পাশের বাকলটা মিলে গেলেই হয়ে যাবে। এই পর্যায়ে আমরা পিপি, এটা হলো টানলে লম্বা হয় এরকম একটা পিপি, যে পিপি দিয়ে আমরা খুব শক্তভাবে প্রথমে যেখানে এটার ওই কাটা অংশটাতে আমরা খুব টাইট করে পেঁচিয়ে দিব।
এরকমভাবে এই পিপিটা কিন্তু সাধারণ কোনো পিপি না, এটা টান দিলে লম্বা হয়, এরকম একটা পিপি। তো এ পর্যায়ে আমাদের এই গ্রাফটিংয়ের কাজটা শেষ। এখন আমরা কাঁঠাল যেহেতু একটু সেন্সিটিভ বিষয়, এজন্য আমরা একটা ক্যাপ পরাবো। এটা দেখেন একটা ক্যাপ, এরকমভাবে একটা ক্যাপ পরিয়ে আমরা রোদের মধ্যে রেখে দিব। এটা কমপ্লিট, এটা গ্রাফটিং করা কমপ্লিট। এখন আমরা যদি খুব বেশি রোদ হয় তাহলে উপরে একটা সাইনের মতো চালা দিয়ে দিব নেট দিয়ে, আর আদো ছায়া যদি হয় তাহলে 10 থেকে 12 দিনের মধ্যে ইনশাল্লাহ এটা ফুটে যাবে। তো ধন্যবাদ সবাইকে।